চল্লিশ ফিট আট বাই উনচল্লিশ ফিট সাত জায়গার মধ্যে খুবই সুন্দর এবং আধুনিক মানের একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। খুবই অসাধারণ একটি বাড়ি। যারা শৌখিন মানুষ, শৌখিনভাবে দেড়তলা ডুপ্লেক্স বাড়ি করতে চাচ্ছেন রাউন্ড শেপের সিঁড়ি দিয়ে, তাদের জন্য এই বাড়িটি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির মধ্যে চারটি বেডরুম থাকবে, আপনার দুটি বাথরুম থাকবে, একটা কিচেন রুম থাকবে, একটি সাইডে বের হওয়ার জন্য এক্সিট থাকবে, drawing room separate, dining room separate. প্রিয় বন্ধুরা, খুবই অসাধারণভাবে আমরা ড্র করার চেষ্টা করেছি। প্রতিটি বেডরুমের সাইজ থাকবে তেরো ফিট চোদ্দো ফিট করে। ইনশাল্লাহ আমি আপনাদের কাছে এ টু জেড এক্সপ্লেন করার চেষ্টা করব। আমরা আজকের এই প্রজেক্টে যেটি দেখব, বাড়িটি টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান দেখব এবং এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ওভারঅল সব কিছু মিলিয়ে মাত্র ছাব্বিশ লক্ষ টাকা লাগবে। সব কিছু এ টু জেড আপনাদের কাছে এক্সপ্লেন করব। সো না টেনে আপনি ফুল ভিডিওটি দেখবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনার জন্য একটি আকর্ষণীয় বাড়ি নিয়ে আসছি। আপনি যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন খুবই আধুনিক মানের, খুবই লাক্সারিয়াস। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দরভাবে আমরা ড্র করার চেষ্টা করেছি। আজকের এই প্রজেক্টটি আমরা করেছি তানভীর কাফি নামে এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোক আমাদের ইউটিউব চ্যানেল থেকে নাম্বার নিয়েছেন, আমাদেরকে ওনার রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা চেষ্টা করেছি ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বিল্ডিংটি ড্র করার জন্য। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন, ডুপ্লেক্স বাড়ি, একদম রাউন্ড শেপের স্টেয়ার দিয়ে বাড়িটি ড্র করেছি। প্রিয় বন্ধুরা, ফ্রন্ট সাইডটা একদম সামনে এবং উপরে আমরা কিভাবে ড্র করেছি, আমাদের এই যাবৎকালের যতগুলো আমরা ভিডিও করেছি, যতগুলো আমরা বাড়ির ড্রয়িং ডিজাইন ক্লায়েন্টদেরকে দিয়ে দিয়েছি, আমি engineer Sharif Hossain Fahim, B S C civil engineering, আমি বলতে পারি যে সবচেয়ে শ্রেষ্ঠ একটি বাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। যে প্রজেক্টটি আপনি দেখছেন, আপনার যদি একটু শৌখিনতা থাকে, আপনি যদি একটু শৌখিনতা করার চেষ্টা করেন অথবা একটা বাড়ির স্বপ্নের কষ্টের টাকা দিয়ে একটি শ্রেষ্ঠ বাড়ি করতে চান, এই বাড়িটি আপনি দেখতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে আপনার জমির পরিমাপ দিয়ে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি নতুন করে ডিজাইন করে নিতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনার রিকোয়ারমেন্টগুলোর অনুযায়ী আপনাকে ড্রয়িং ডিজাইন করে আপনার হাতে ড্রয়িংটা পৌঁছিয়ে দিতে। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন, এরকম নান্দনিক অনেক ডিজাইন আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। সো ধৈর্য সহকারে আমাদের সাথে অবশ্যই থাকবেন। জি, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন কিন্তু দেখে ফেলছি।
দেখুন, এখন আমি আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ দেখাচ্ছি। একদম জুম ইন করে আমি জুম ইন করে একদম কাছাকাছি দেখানোর চেষ্টা করতেছি। জুম ইন করে দেখাবো, জুম আউট করে দেখাবো ইনশাল্লাহ। আমরা চার কর্নারে চারটা বেডরুম, রাউন্ড শেপের যে মজাদার একটা আকর্ষণীয় একটা ডিজাইন করছি। যদি স্কিল কন্ট্রাক্টর না থাকে, স্কিল মিস্ত্রি না থাকে, এই সিঁড়িটা উঠানোটা ডিফিকাল্ট হয়ে যাবে। সো যখনই কাজ করবেন, পরিকল্পনা করবেন, ড্রয়িং করবেন, ইঞ্জিনিয়ারকে নিয়োগ দেবেন, ইঞ্জিনিয়ার সবসময় আপনার বাড়িটাকে সুপারভিশন করবে আর দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করবেন। আপনি যেভাবে ড্রয়িং করবেন ঠিক সেইভাবে আপনার ডিজাইনটা পাবেন। একদম জুম আউট করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। ফার্স্ট টাইম একটি ড্রয়িং রুম থাকবে, চার কর্নারে চারটা বেডরুম থাকবে, এক পাশে দুটি বাথরুম থাকবে, আরেক পাশে কিচেন রুম থাকবে। কিচেন রুমের পাশ দিয়ে বের হওয়ার জন্য একটা সাইড এক্সিট আমরা রেখেছি। অনেকের ব্যাক এক্সিট লাগে, অনেকের সাইড এক্সিট লাগে, এক একজনের রিকোয়ারমেন্ট এক এক রকম, এক একভাবে আমরা করে থাকি। এই বাড়িটার ইনশাল্লাহ আমি আপনাদের কাছে এ টু জেড এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। সর্বশেষ যেটা দেখাবো, এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন কত টাকা লাগবে, একদম মাটি কাটা থেকে শুরু করে শেষ পর্যন্ত সেটা দেখাবো। ইভেন যদি দোতলা টোটাল কমপ্লিট করতে চান তাহলে সেটা কত টাকা লাগবে সেটাও আমি আপনাদের কাছে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। প্রিয় বন্ধুরা, সো না টেনে ধৈর্য সহকারে ইনশাল্লাহ দেখতে থাকুন। দেখুন, আমরা বাড়িটির একদম একদম দেখতে পাচ্ছেন আপনারা, আমরা জুম ইন করে জুম আউট করে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করতেছি বাড়িটা আসলে কীরকম লাগবে। আমি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি। আপনারা যখনই বাড়ি করবেন অবশ্যই দক্ষ প্রকৌশলী নেবেন, ফার্স্ট ক্লাসের ব্রিক নেবেন, ফার্স্ট ক্লাসের বিএসআরএম রড আছে, একেএস আছে, করিম স্টিল আছে, রহিম স্টিল আছে, আপনি যে কোনো সিক্সটি গ্রেড রড নিয়ে কাজ করবেন। আর রড কেনার সময় অবশ্যই যে দোকান থেকে রড কিনবেন ওই দোকানে যাবেন, নিজে থেকে প্রেজেন্ট থেকে রড ক্যালকুলেশন করে মেপে তারপরে বাড়িতে নিয়ে আসবেন, ঠিক আছে? এই জিনিসটা খুব মাথায় রাখবেন। জি, আমরা বাড়িটার ড্রয়িং এক্সটেরিয়র দেখেছি, বাড়িটার টপ ভিউ দেখেছি। চলুন আমরা বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান দেখে আসি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম হচ্ছে একটি লবি থাকবে, নয় ফিট বাই ছয় ফিটের একটি লবি দেখতে পাচ্ছেন। ফোর্স বলেন, লবি বলেন, যেটাই বলেন। তারপর আপনি যখন ভিতরে প্রবেশ করবেন একটি তেরো ফিট বাই বারো ফিটের একটি ড্রয়িং রুম থাকবে। তারপর হচ্ছে একটা ডাইনিং রুম, চব্বিশ ফিট ছয় বাই দশ ফিটের একটা ডাইনিং রুম থাকবে। স্টেয়ার রুমটা একদম সাড়ে তিন ফিট করে আমরা স্টেয়ার ড্র করেছি, দেখতে পাচ্ছেন আপনার স্টেয়ারটি। চার কর্নারে চারটা বেডরুম, বারো ফিট বাই তেরো ফিট, বারো ফিট বাই তেরো ফিট, বারো ফিট বাই বারো ফিট, বারো ফিট ছয় বাই বারো ফিট করে পিছনের বেডরুমগুলো ড্র করেছি। প্রিয় বন্ধুরা, টয়লেট কমন টয়লেটটা সাত ফিট বাই পাঁচ ফিট, অ্যাটাচ টয়লেটটা সাত ফিট বাই পাঁচ ফিট। একদম কোথায় কমোড বসবে সব কিছু কিন্তু আমরা এ টু জেড বসিয়ে দেওয়ার চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে। কোথায় কোনটা থাকবে। কিচেন রুমটা সাত ফিট ছয় বাই ছয় ফিট পাঁচ, এদিক দিয়ে একটা সাইড এক্সিট রেখেছি আমরা। এই বাড়িটি করতে দেখুন কত স্কোয়ার ফিট জায়গা, আপনাকে একটা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আমি। ষোলোশো সাতচল্লিশ স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন পড়েছে এই গ্রাউন্ড ফ্লোরে। চল্লিশ ফিট আট বাই উনচল্লিশ ফিট সাত এই জায়গার মধ্যে কিন্তু আমরা এই বাড়িটি ড্র করেছি। প্রিয় বন্ধুরা, একদম খোলামেলা জায়গা। আপনারা দেখতে, আপনি যদি চান যে না আমি এই আকর্ষণীয় বাড়িটি করব অথবা এই বাড়িটার ফুল ডিজাইনটি আমার প্রয়োজন আছে, আপনি স্ক্রিনে দেখানোর নাম্বারে কল করতে পারেন। অথবা অথবা আপনার যে জায়গা আছে ওই জায়গার আলোকে, ওই আপনার রিকোয়ারমেন্টের আলোকে আমরা চেষ্টা করব আপনাকে সুন্দর ডিজাইনগুলো করে দিতে। প্রিয় বন্ধুরা, তাহলে আপনি ডিজাইনটা নেবেন, ডিজাইন নিয়ে মিস্ত্রিদেরকে দিয়ে কাজ করবেন। ইনশাল্লাহ আমরা কাজের সুপারভিশন করব আপনার সবসময়। যদি আপনার সাইট ভিজিটের প্রয়োজন পড়ে আমরা সেটাও যাব। অনলাইনে আছে, আপনি কাজ চলাকালীন সময় আমাদেরকে পিকচার পাঠালেন, আমরা সেটা দেখলাম, কন্ট্রাক্টর সাহেব ঠিকভাবে কাজ করতেছে কিনা সেটা দেখলাম। কারণ কন্ট্রাক্টররা সবসময় চিন্তা করবে তার দুইটা লেবার মিস্ত্রি কীভাবে সেভ করা যায়। সো সেদিকটা মাথায় রাখতে হবে। আমরা প্রয়োজনে কন্ট্রাক্টরকে দশ টাকা বেশি দেবো, কিন্তু কাজটা আমরা প্রপার ওয়েতে আদায় করব, ঠিক আছে? কিন্তু ড্রয়িং ছাড়া বাড়ি করতে যাবেন না, ড্রয়িং করে তারপর বাড়ি করবেন। জি, আমি আপনাদের কাছে two D floor plan explain করলাম। চলুন আমি আমরা আপনারা আমরা দেখে আসি এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি। জি প্রিয় বন্ধুরা, তানভীর কাফি ভাইয়ের জন্য আমরা ডিজাইনটা করেছি ষোলোশো আটচল্লিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। অক্টোবরের একুশ তারিখ আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। এই বাড়িটার কলাম পর্যন্ত মাটি কাটা থেকে শুরু করে একতলার কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ পাঁচ লক্ষ আটানব্বই হাজার পাঁচশো ষাট টাকা যাবে। ছাদ পর্যন্ত কাজ করতে যাবে পাঁচ লক্ষ একচল্লিশ হাজার দুইশো একানব্বই টাকা। ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ফ্লোর ডালাই, গাঁথনি, প্লাস্টার সহ যাবে চার লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো সাতাইশ টাকা। এখানে আমরা আবার সামারিতে নিয়ে আসছি, আপনি একটু ডিটেলস দেখবেন কেমন। আর সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পনেরো লক্ষ উনসত্তর হাজার দুইশো তেত্রিশ টাকা যাবে। ফিনিশিং আইটেমে নিয়ে আসছি ফ্লোর টাইলস, টাইলস করতে যে মোটর লাগবে, ওয়াল টাইলস, টাইলসের মোটর, ডোর ইনসাইড, প্লাস্টিকের ডোর, বারান্দার main door, electric, plumbing, paint, রাজমিস্ত্রি সব কিছু মিলিয়ে আপনার আমরা মিস্ত্রি কিন্তু দুশো পঞ্চাশ টাকা রেট ধরছি পার স্কোয়ার ফিট, আরও এগারো লক্ষ নয় হাজার সাতান্ন টাকা। সব কিছু মিলিয়ে ছাব্বিশ লক্ষ আটাত্তর হাজার দুইশো একানব্বই টাকা খরচ যাবে, ছাব্বিশ লক্ষ আটাত্তর হাজার দুইশো একানব্বই টাকা। আমরা আবার বলে রাখি, আমরা কিন্তু রড রড ধরেছি বিরানব্বই টাকা, ইট ধরেছি তেরো টাকা, আপনার লাল বালু ধরছি আশি টাকা, লোকাল স্যান্ড পঁয়তাল্লিশ টাকা, সিমেন্ট ধরছি পাঁচশো তিরিশ টাকা। আপনার অঞ্চলভেদে দাম কম বেশি হতে পারে। জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।